আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। তোমরা ইতিমধ্যে ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের খবর শুনতে পারতেছো যে এখানে বলা হচ্ছে যে তোমাদের যে পরীক্ষার কেন্দ্র আছে সেই পরীক্ষার কেন্দ্রে এবার স্যারদের পরিবর্তে দায়িত্ব পালন করবে সেনাবাহিনীরা। আসলে এই বিষয়টা কতটুকু সত্য, এই বিষয়টা নিয়ে কিন্তু শিক্ষার্থীদের ভিতরে নানা রকমের সংশয় সৃষ্টি হচ্ছে, নানা রকমের ভয় সৃষ্টি হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে যেহেতু এক ধরনের ভয়, ভীতি বা আতঙ্ক সৃষ্টি হচ্ছিল, এই কারণে এই বিষয়টা নিয়ে ডেইলি ক্যাম্পাস শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বরত বিভিন্ন ব্যক্তিদের কাছে প্রশ্ন করছিল। তো সেই প্রশ্নের অ্যান্সারগুলো যখন আমরা জানতে পারবো তখন আমরা আসলে জানতে পারবো যে বিষয়টা আসলে কি। এখানে দেখো এই বিষয়টা নিয়ে ডেইলি ক্যাম্পাস নিউজটা প্রকাশ করছে বাইশে মার্চ দুই হাজার পঁচিশ রাত নয়টা বিশ মিনিটের সময়, ঠিক আছে? ওকে, আমরা চলো একটু নিউজটা একটু দেখার চেষ্টা করি যে নিউজটায় কী বলা হয়েছে। এখানে বলা হয়েছে দেখো চলতি বছর, আমি একটু মার্ক করে দিই। দেখো চলতি বছরের এসএসসি সমান পরীক্ষা দশ এপ্রিল থেকে শুরু হবে। এবারে পরীক্ষা কেন্দ্রে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খবর ছড়িয়ে পড়েছে। তবে বিষয়টি আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সাব কমিটি। ফলে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। মানে এইখান থেকে বোর্ড থেকে এখনও কোনো নোটিশ দেওয়া হয়নি যে তারা দায়িত্ব পালন করবে কীভাবে। আবার ফেসবুকে এই নিউজটা ছড়াই পড়ছে। এই বিষয়টা নিয়ে কিন্তু এক ধরনের বিভ্রান্ত সৃষ্টি হয়ে গেছে। শিক্ষার্থীরা মনে করছে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে, আবার শিক্ষা বোর্ড থেকে আসলে এখনও কোনো কিছু জানাই নাই। তাহলে বিষয়টা আসলে কি হলো? দেখো পরবর্তী অংশ পড়লে আমরা সেই বিষয়টা ক্লিয়ার ক্লিয়ার হতে পারবো। দেখো পরবর্তী অংশে বলা হয়েছে জানতে চাইলে সভাপতি, দেখো বোর্ডের যে সভাপতি আছে সেই সভাপতি বলে জানতে চাইলে সভাপতি ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এনামুল কবির the daily ক্যাম্পাসকে বলেন, এসএসসি পরীক্ষার নিরাপত্তা সংক্রান্ত আইন শৃঙ্খলা কমিটির সভায় আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে কোনো আলোচনা হয়নি। কোথা থেকে কী হবে এ খবর ছড়িয়েছে বিষয়টি এখনও জানা নেই। তার মানে দায়িত্ব পালন করবে কারা, সেনাবাহিনী পালন করবে কি না, এই বিষয়টা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা কি দেখো নিউজটার পরের অংশ পড়লে আমরা সেই কিন্তুটা জানতে পারবো। দেখো এখানে বলা হয়েছে অধ্যাপক খন্দকার ইনামুল হক ইনামুল কবির বলেন, দেখো অধ্যাপক খন্দকার ইনামুল কবির আরও বলেছেন বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ম্যাজিস্ট্রেট ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করছে। সেই ক্ষেত্রে আমাদের ক্ষমতায় কিন্তু সেনাবাহিনী কিন্তু ক্ষমতায় আছে, ঠিক আছে? এখানে বলা হয়েছে দেখো ম্যাজিস্ট্রেটের হাতে ক্ষমতা মানে সেনাবাহিনী কিন্তু ই করবে। এখানে দেখো বলেছে খন্দকার ইনামুল কবির বলেছেন বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ম্যাজিস্ট্রেট ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করছে, সেই হিসেবে এসএসসি পরীক্ষার প্রশ্ন নিরাপত্তা কিংবা কেন্দ্রের নিরাপত্তার দায়িত্ব পালন করবে তারা। মানে এই কথার দ্বারা আবার আবার কিন্তু বোঝা যায় যে দায়িত্ব পালনের ক্ষেত্রে সেনাবাহিনী আসলে আসতেও পারে, ঠিক আছে? তবে আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত হয়নি। এখন আসলে তারা কি করবে এটা নিয়ে কোনো সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয় নাই। তবে যেহেতু তারা তারা দায়িত্ব পালন করছে, নিরাপত্তার দায়িত্ব, তাহলে সেই ক্ষেত্রে তারা এই দিকে করলে এটা করতেও পারে, দায়িত্ব পালন করলে করতেও পারে। আবার দেখো এদিকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং স্কুল সার্টিফিকেট পরীক্ষার এইখানে দেখো তোমাদের দাখিল পরীক্ষা বা মাদ্রাসার যে পরীক্ষা আছে, ভোকেশনাল যে পরীক্ষা আছে, সেই বিষয়গুলো নিয়ে একগুচ্ছ নির্দেশনা দেওয়া হয়েছে। এর ভিতর সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা দেখো এখানে বলা হয়েছে তিরিশ মিনিট আগে সবাইকে এবার কেন্দ্রে প্রবেশ করতে হবে। যদি কেউ তিরিশ মিনিটের ভিতরে, এখানে দেখো এইখানে বলা হয়েছে তিরিশ মিনিটের ভিতরে সবাইকে কেন্দ্রে প্রবেশ করতে হবে। যদি তিরিশ মিনিটের ভিতরে কেউ কেন্দ্রে প্রবেশ না করে তাহলে তাকে কেন্দ্রে প্রবেশ করার জন্য বা পরীক্ষা দেওয়ার জন্য তার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, তারপর দেখো প্রবেশের সময় এবং বিলম্বের কারণ, অর্থাৎ দেরি কেন হয়েছে, প্রত্যেকটা বিষয় আগে প্রদান করতে হবে। তারপরে এখানে ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেটের কাছে এই তালিকাগুলো যাবে, তারপরে ম্যাজিস্ট্রেটের অনুমতিক্রমে তারপরে প্রবেশ করতে হবে।